বিগত দিনগুলোতে যারা এলাকায় এমপি ছিলেন তারা কেউ আপনাদের চাঁদাবাজ মুক্ত করে দেয়নি। আপনারা কেউ চাঁদা দিবেন না, 1 লাখ টাকা কেন 1 টাকাও দিবেন না। আওয়ামী লীগের সরকার, শেখ হাসিনা প্রধানমন্ত্রী, আর বিএনপি নেতা চাঁদাবাজি করবে, এটা হতে পারে না।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে যুক্ত করেছি রাজধানীর কদমতলীর পূর্ব জুরাইন এলাকার বউবাজার এলাকায়। আজকে এখানে Dhaka ৪ আসনের মাননীয় সাংসদ ডক্টর মোহাম্মদ আওলাদ হোসেন এমপি, তিনি বউবাজার এলাকার যে দোকানদার এবং তাদের নিয়ে যে একটা সমস্যা সৃষ্টি হয়েছিল, দোকানদারদের কাছ থেকে চাঁদা আদায় করছিল যারা, তাদের বিরুদ্ধে দোকানদাররা কিন্তু ফুঁসে উঠেছিলেন। সেই সমস্যা নিরসন করতে, চাঁদাবাজি মুক্ত করতে বউবাজারকে আজকে তিনি এখানে এসেছেন। আমরা তার বক্তব্য শুনবো এবং আপনাদের সামনে তুলে ধরবো। দর্শক, আপনারা আমাদের সাথেই থাকুন।
আমরা চাঁদা মুক্ত বউবাজার যেমন চাইছি, এমপি মহোদয়ের বিনিময় পাইছি, ইনশাল্লাহ আমরা চাই চাঁদা মুক্ত বউবাজার।
কিছুদিন আগে আমার কাছ থেকে 50,000 টাকা দোকান বাবদ চায়। আমি না দেওয়ার কারণে আমার দোকানে তালা মারার হুমকি দেয় যে তোমার লাশ যে কোনো মুহূর্তে রোডে পড়ে থাকবে, তুমি এখান থেকে সরে যাও।
আমরা ইনশাআল্লাহ এমপির মাধ্যমে, ডক্টর মোহাম্মদ আওলাদ হোসেন ভাইয়ের মাধ্যমে এই বউবাজার চাঁদা মুক্ত করবো। আপনারা আছেন সবাই? আমরা আপনাদের সাথে আছি ইনশাআল্লাহ।
আমরা ভবিষ্যতে কাউকে চাই না পয়সা চাঁদা দেব না। চাঁদাবাজি করে তারা আঙ্গুর ফুলে কলা গাছ হয় এক একজনের। আমরা যারা নিরহ শ্রমিক, অনেকের ঘরে পাতিলে ভাত চলে না।
চাই এই বউবাজার চাঁদা মুক্ত হবে, যারা দোকানদার তারাই কমিটি করে এই বউবাজার পরিচালিত করবে। আমরা রাজনৈতিকভাবে বলতে চাই, 53 নম্বর ওয়ার্ড আওয়ামী লীগ কখনো এই চাঁদাবাজির সাথে জড়িত নাই। যেসব নেতৃবৃন্দ চাঁদাবাজের সাথে জড়িত, আমরা তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। পাশাপাশি এটাও বলতে চাই যে আজকের থেকে আপনারা একত্রিত হন, যত বড় হুমরা তুমরাই হোক, জনগণের কাছে কোনো হুমরাই টুকে নাই। বিগত দিনেও টিকে নাই, আগামী দিনেও টিকবে না ইনশাল্লাহ।
আমি শুধু বলবো, এই এলাকায় আরো অনেক এমপি ছিল, তারা জনগণের সেবা করতে চান, তখন কি আপনারা পারেন না চাঁদা মুক্ত এই দোকানদারকে চাঁদা মুক্ত করতে? এই দোকানদারকে লক্ষ টাকা চাঁদা দিতে হয়, তখন আপনারা কি করছেন? এখন যখন ডাক্তার আওলাদ সাহেব তার নেতা কর্মীদের পাশে রেখে দোকানদারের পাশে দাঁড়িয়েছে, এখন আপনাদের অনেক কথা শুনতে পাওয়া যায়। আপনারা গুন্ডা দিয়ে তাদের হামলা করেন, মহিলাদের উপর অত্যাচার করেন, এটা কিন্তু মেনে নেওয়া যায় না। আমরা এই 58 নম্বর ওয়ার্ডে যুবলীগ, শ্রমিক লীগ, স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগ, আমরা এই দোকানদারদের পাশে আছি। সব দোকানদার কাছে অনুরোধ, আপনারা কোনো ভয় পাবেন না, আমরা আপনাদের পাশে আছি, আমার এমপি আপনাদের পাশে আছে।
আপনারা একে অপরের সাথে কাঁধে কাঁধ মিলে যে কোনো চাঁদাবাজকে প্রতিহত করবেন, এই আশা এই প্রত্যাশা রেখে আপনাদের সবাইকে কদমতলী থানা আওয়ামী লীগের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আপনাদের আগামী দিনের ভবিষ্যৎ সুন্দর কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।
বউবাজার ছিন্নমূল দোকানদার সমবায় সমিতি আয়োজিত আজকে সভার সভাপতি ফারজানা আক্তার সাথী, সাধারণ সম্পাদক জালাল এর নেতৃত্বে এই এলাকার নির্যাতিত, অবহেলিত, নিপীড়িত দোকানদাররা সংগঠিত হয়েছে, তাদের ধন্যবাদ জানাচ্ছি। আমার নির্বাচনী অঙ্গীকার ছিল চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত এবং মাদক মুক্ত একটি বসবাস উপযোগী এলাকা উপহার দেব। আমি এলাকার মানুষকে সেবা দিতে চাই, এলাকার মানুষের খাদেম হিসাবে কাজ করতে চাই। বিগত দিনগুলোতে যারা এলাকায় এমপি ছিলেন তারা কেউ আপনাদের চাঁদাবাজ মুক্ত করে দেয়নি। আমি নির্বাচিত হওয়ার পরে সর্বপ্রথমেই এই বউবাজারের জমির মালিকানা কার এটা আমি খোঁজ নিয়েছি। এই ঈদের পরে সাথী এবং জালালের নেতৃত্বে এই এলাকার দোকানদাররা আমার বাসায় গেল, গিয়ে বলল যে আমাদের কাছ থেকে 1 লক্ষ টাকা চাঁদা চাচ্ছে। আমি বললাম আপনারা কেউ চাঁদা দিবেন না, 1 লাখ টাকা কেন, 1 টাকাও দিবেন না, দায় দায়িত্ব যা আছে আমার। পরের দিন হঠাৎ করে দেখলাম সে সেই সমিতির সাধারণ সম্পাদক গ্রেপ্তার হয়ে গেছে। গ্রেপ্তার হওয়ার পরে তাকে মুক্ত করার জন্য সবচেয়ে বেশি অ্যাক্টিভ হলো বিএনপি নেতারা। আওয়ামী লীগের সরকার, শেখ হাসিনা প্রধানমন্ত্রী, আর বিএনপি নেতা চাঁদাবাজি করবে এটা হতে পারে না। ওরা সরকারের ভাবমূর্তি নষ্ট করার জন্য এই দোকানদারদের উপর চাঁদা নিয়ে সরকারের উপরে খেপায় তোলার জন্য এই কাজটা ষড়যন্ত্র করতেছে।
সৎ পথে যারা থাকে তারা শক্তিশালী। আর সে কারণে আমি অনুরোধ করবো আপনাদেরকে, আপনারা কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, আপনারা সুন্দর মতো দোকানদারি করেন। সবাই ভাই ভাই, আমি সকলের এমপি, আমি সকলের এমপি। আপনারা আমাকে ভোট দিয়ে যে সম্মান দিয়েছেন, আলহামদুলিল্লাহ, হাজার শুকরিয়া আল্লাহ দরবারে। এই সম্মানের ঋণ আমি আমার নির্বাচনের মাধ্যমে 5 বছরের দায়িত্ব পেয়েছি। 5 বছর না, এই 5 বছর যদি প্রতিদিন সেবা করি তাও শোধ হবে না। আপনারা আমাকে সেবা করার সুযোগ দেন, আপনাদের সেবা করার মাধ্যমে আমি মহান আল্লাহ সন্তুষ্টি অর্জন করতে চাই। একটা কথা পরিষ্কার, আমার লোক যদি কেউ চাঁদাবাজি করে তাকেও ছাড় দিবেন না। সাথীও যদি চাঁদা চায়, পয়দিন সাথীও বাদ। কারণ আমি চাঁদাবাজের বিরুদ্ধে। চাঁদাবাজ কারো লোক না, ওরা স্বার্থপর। ওরা চাঁদাবাজি করার জন্য আজকে এই নেতা কালকে ওই নেতাকে ব্যবহার করে। ওরা নেতাকে ঢাল বানাইয়া চাঁদাবাজি করে নিজে বড় লোক হয়। সুতরাং চাঁদাবাজ কারো লোক না, চাঁদাবাজ চাঁদাবাজেই। আমার সাথে কোন চাঁদাবাজের আশ্রয় নাই।